হাইলাকান্দিতে পানীয় জলের জন্য হাহাকার, অনিয়মিত জল সরবরাহে নাজেহাল স্থানীয় মানুষ। পানীয় জলের দাবিতে প্রতিবাদে মহিলারা। পানীয় জলের সংকটে জেরবার হাইলাকান্দির স্থানীয় মানুষ। আর এই সমস্যা ক্রমশই তীব্র আকার ধারণ করায় বাধ্য হয়ে প্রতিবাদে মহিলারা। সোমবার নিয়মিত পানীয় জলের দাবিতে হাইলাকান্দি পিএইচই বিভাগের মুখ্য কার্যালয়ে প্রতিবাদে ছয় এবং সাত নম্বর ওয়ার্ডের মহিলারা।
আমি এখন উপস্থিত হয়েছি হাইলাকান্দির পিএইচই বিভাগ কার্যালয়। এই কার্যালয়ের সামনে হাইলাকান্দির ষোলোটি ওয়ার্ডের মধ্যে কয়েকটি ওয়ার্ডের মহিলারা এখানে এসে উপস্থিত হয়েছেন। কারণ একটাই, নিয়মিত পানীয় জলের সরবরাহ নেই। এই হাইলাকান্দি মিউনিসিপ্যালিটি এরিয়াতে বিগত দীর্ঘদিন থেকে একই অবস্থা চলছে। আমি সরাসরি চলে যাব মহিলাদের কাছে, তাদের কি আপত্তি রয়েছে, কী জন্য এসছেন। তো আপনারা কী জন্য এসছেন?
আমরা বহুদিন থেকে জল পাই না, যার জন্য আমরা অফিসে এতদিন থেকে আমরা শুধু ফোনে ওদের সাথে যোগাযোগ করেছি। কেউ হয়তো সেই আমাদের কথার উত্তর দিয়েছে, কেউ হয়তো ফোন ধরেই না, এরকম করে বিগত অনেক দিন থেকেই চলছে। যার জন্য আমরা আজকে বাধ্য হয়ে আমরা ছয় আর সাত নম্বর ওয়ার্ডের সব মহিলারা বা ছেলেরাও সঙ্গে এসেছি।
অনিয়মিত জলের সরবরাহের জন্য তাদের প্রতিদিনই অসহ্য যন্ত্রণা ভোগ করতে হচ্ছে বলে অভিযোগ স্থানীয় মহিলাদের।
বছর থেকে আমরা জলের খুব অভাব বোধ করছি। আমরা কোনো দিন হয়তো পাঁচ মিনিট জল পাই, তারপর দেখুন দশ বারো দিন জল নেই। এইভাবে আমাদের চলছে বিগত দু বছর থেকে। তাই আজকে আমরা বাধ্য হয়ে আমরা এসেছি এখানে ইঞ্জিনিয়ার স্যারের সাথে দেখা করতে।
মহিলারা পিএইচই বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অমিতাভ চৌধুরীর সঙ্গে দেখা করে বিষয়টি দ্রুত সমাধানের অনুরোধ করেন। তারা হুঁশিয়ারি দিয়ে জানান, যদি পানীয় জলের সমস্যার সমাধান না হয় তাহলে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন।
মিউনিসিপ্যালিটিকে বললে বলবে পিএইচই জানে, আর পিএইচই বলবে মিউনিসিপ্যালিটি জানে। আমাদের এগুলো দেখার কথা না। না ওভারে যে জল নাই, রতনপুর ঘাটের পাইপ লিক হয়ে গেছে, রতনপুর ঘাটের মোটর নষ্ট হয়ে গেছে, এগুলো আমাদের আমাদের দেখার কথা না। আমরা জল চাই, আমরা রোজ জল চাই, বা আমাদেরকে যে জলের টাইমিংস দিতে হবে, ওই টাইমে জল আসে, কোনো টাইমিংস নেই। এগুলো কি? আমরা হয়তো আজকে এসছি ভালোভাবে, হয়তো নেক্সট টাইম আমরা আন্দোলনে নামবো, গণতান্ত্রিক আন্দোলনে নামবো।
গণতান্ত্রিক আন্দোলন।
মহিলাদের প্রতিবাদের পর আগামী দিনে হাইলাকান্দিবাসীর পানীয় জলের সমস্যার সমাধান হয় কিনা তাই দেখার। হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মার রিপোর্ট, NKTV Bangla.